সুপ্রিয় দর্শক, স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনাকে ভারতের আশ্রয় দিয়ে একই সর্বনাশের মুখে পড়ল ভারতের প্রধানমন্ত্রী মোদী। দর্শক দেখুন বিস্তারিত। এবার হাসিনার জন্য নিজের আসন হারাচ্ছেন কি মোদী? শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে এবার বিপদের মুখে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী মোদী। সম্প্রতি ভারতের সংবাদ মাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে মোদী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেয়ায় শেখ হাসিনাকে নিজের কাছে রেখে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভীষণ ট্রলের মুখে পড়েছে। এদিকে শেখ হাসিনা হাউমাউ করে কাঁদছে মোদির বাড়িতে যেয়ে, কেন তার ধানমন্ডির 32 নাম্বার বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেয়া হলো। শেখ হাসিনা এবার মোদির কাছে যেয়ে কেঁদে কেঁদে বলেন, ইলিয়াস আর পিনাকির বিচার হবে।
এবং সেই ব্যারিকেডের মধ্যে ওইদিকে পুলিশ, অন্যদিকে আমরা ছিলাম, আমাদের কাউকে ভেতরে যেতে দেওয়া হয়নি।
শেখ হাসিনার কারণে এবার কলকাতাতেও উত্তাল অবস্থা। শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে পাঠানোর পায়তারায় কেউ চাচ্ছে না বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। তিনি ভারতে আটসাট করে ঘাঁটি বাঁধুক। মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও একটি ভাষণ দিয়েছেন।
করিনি মানবিকতাকে। এটা যদি মেনে নিতে পারেন, মনে রাখবেন, ঘর আপনি তালা দিয়ে বন্ধ করতে পারেন।
এদিকে মমতা ব্যানার্জি খোলা চিঠি দিয়েছে মোদির কাছে। সেখানে মোদিকে হুঁশিয়ারি দিয়ে মমতা বলেন, শীঘ্রই হাসিনাকে বাংলাদেশে পাঠাতে হবে। ভারতের জনগণ মোদিকে আর প্রধানমন্ত্রীর আসনে দেখতে চায় না। এক বিশেষ সাক্ষাৎকারে মমতা এমনটি দাবি করেছেন। মমতা শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বললেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে মোদির বাড়িতে আমের দিনে আম পাঠাতো, ইলিশের সিজনে টনকে টন ইলিশ পাঠাতো। এসব কেন পাঠাতো এটা আমরা সবাই বুঝি। মোদিকে হাত করার চেষ্টা করেছে শেখ হাসিনা, কারণ শেখ হাসিনার স্বামী নেই আর মোদিরও স্ত্রী নেই। দুজনের ভিতরে পরক্রিয়ার সম্পর্ক থাকতে পারে, এটা তলিয়ে দেখতে বললেন মমতা। এদিকে গত বুধবার শেখ হাসিনার বাড়ি ভাঙার পর শেখ হাসিনার উদ্দেশ্যে মোদি বলেন, শেখ হাসিনার বিপদে তিনি সবসময় পাশে ছিলেন এবং থাকবেন। তবে শেখ হাসিনাকে নিয়ে মোদি এখনো পর্যন্ত মুখ খুলেননি। কেন শেখ হাসিনাকে এত সহানুভবতা দেখাচ্ছে মোদি সরকার? বর্তমানে শেখ হাসিনাকে কেন্দ্র করে মমতা ব্যানার্জি এবং মোদির মধ্যে চলছে এক ধরনের নীরব লড়াই। সেখানে মমতা খোলা চিঠির মাধ্যমে মোদিকে হুঁশিয়ারি দিয়েছেন, যে কোনো মূল্যে হাসিনাকে ভারত থেকে বের করে দিতেই হবে। এদিকে মমতার সঙ্গে সহমত প্রকাশ করেছেন সেই দেশের নেতা কর্মী সহ ফিল্ম ইন্ডাস্ট্রির তারকারা। এদিকে হাসিনার সঙ্গে মোদিকে জড়িয়ে দিনভর চলছে ব্যঙ্গ বিদ্রুপ। আর মোদি শেখ হাসিনার সাপোর্ট নেয়াতে ব্যবসায়ীরাও মোদির উপর চড়াও হয়েছেন। এতে লাখ লাখ কোটি কোটি টাকা ক্ষতি গুনছেন মোদী সরকার। কেন এত এত টাকা ক্ষতি গুনেও বর্তমানে শেখ হাসিনাকে ভারতে ঠাঁই দিয়েছেন মোদী সরকার, এটাই কারো বোধগম্য নয়। মমতা এবার সংবাদ মাধ্যমে বললেন, শেখ হাসিনা এবং মোদির মধ্যে কি চলছে এটা এবার সময় এসেছে খতিয়ে দেখা।